আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, প্রবল পশ্চিম ঝঞ্ঝা ইতিমধ্যে অনেকটাই এগিয়ে গিয়ে আমাদের উত্তরবঙ্গের কিছু উপর দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে রওনা দিয়েছে, যার ফলে উত্তরবঙ্গের কিছু অংশে একটু মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেটা হালকা বৃষ্টিপাতের কথা বলা ছিল, এর পাশাপাশি আর কিছু নেই। দক্ষিণবঙ্গে কোনো প্রভাব পড়েনি। তবে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা একটা আসছে তিরিশ তারিখের দিকে এমনটা বলা হয়েছে। এর প্রভাবে এক তারিখের দিকে আবার হিমালয়ান রিজিয়ন এবং উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে বৃষ্টিপাত হবে এবং সেখানে ভারী বৃষ্টিপাত, তুষারপাত দেখা যাবে। ইতিমধ্যে মাঝে মাঝে একটু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত নেই, শুধুমাত্র তাপমাত্রা ওঠানামা করবে। রাত্রিকালীন তাপমাত্রা মাঝে মাঝে একটু শীত শীত অনুভূত হবে, আবার মাঝে মাঝেই দেখবেন যে একটু ঠান্ডাটা কম লাগছে। দিনের বেলাতে সেরকম কোনো ঠান্ডা লাগবে না। তবে এখনও পর্যন্ত যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে বারো থেকে পনেরো বা ষোলো ডিগ্রির মধ্যে রাত্রিকালীন তাপমাত্রা বিরাজ থাকবে এবং দিনের বেলার দিকে সাতাশ থেকে উনত্রিশ বা তিরিশও হয়ে যেতে পারে। এই ব্যাপারটাই থাকছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হলে সেটা কবে হতে পারে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। আর পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে জোরালো কবে আসছে সেটা দেখাবো, কারণ তিরিশ তারিখের পশ্চিমী ঝঞ্ঝাটার বড় প্রভাব কিন্তু হবে না। হয়তো হিমালয়ান রিজিয়নের কিছু অংশে বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে, কিন্তু বড় আকারে যে হবে তেমনটা নেই। তবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আবারও পশ্চিমী ঝঞ্ঝার সম্ভাবনা থাকতে পারে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো দুর্যোগ নেই, তাই মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। চলুন জেনে নেওয়া যাক যে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কী বলছে নতুন সিস্টেমগুলি নিয়ে এবং তাপমাত্রা কোথায় কেমন দাঁড়িয়েছে সেটা আবার দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আবার শুরু করব। দেখতে থাকুন। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন তাদের লেটেস্ট আপডেটে কি বলছে আঠাশ তারিখ সন্ধ্যাবেলার খবর। তো ইতিমধ্যে দেখুন আবহাওয়া দপ্তর এখানে কিন্তু বলছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের যে ব্যাপারটি এখানে দেওয়া আছে সেগুলো কিন্তু রয়েছে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে। সেটা আঠাশ তারিখ পর্যন্ত ছিল, কিন্তু এখন আঠাশ তারিখের দিকে যেমন ছত্তিশগড়, আমাদের উত্তরবঙ্গ, সিকিম সাইডে কিছু বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল, শিলা বৃষ্টিপাতের কথাও কিছুটা ছিল। কিন্তু মেন ব্যাপার যেটা হচ্ছে যে এখন যে আমরা দেখবো যে আগে এরপরে কি হবে, এগুলো তো অনেকটা কেটে গেছে, কিন্তু ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা এখানে বলা রয়েছে যে ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে তিরিশ তারিখ রাতে, যেটার প্রভাবে কি হবে না ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত এবং কোথাও কোথাও স্ক্যাটার রেনফল বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ, একটু দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, যেগুলো আগের আপডেটে আগেরটাতে কিন্তু অনেকটা জোর ছিল, পঞ্চাশ থেকে ষাট প্রায় সত্তর পর্যন্ত গাস্টিং ছিল, কিন্তু এটা হচ্ছে অনেকটা কম, তিরিশ থেকে চল্লিশ। এটা হচ্ছে হিমালয়ান রিজিয়নে হবে, পশ্চিম রিজিয়নের। এর পাশাপাশি সংলগ্ন যে আমাদের উত্তর পশ্চিম ভারতের সমতল রয়েছে সেখানে এক মানে পয়লা ফেব্রুয়ারিতে হতে পারে। এগুলোর প্রভাবে কি হবে না কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে, তুষারপাতও হবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশের দিকে পয়লা ফেব্রুয়ারি। সুতরাং বুঝতে পারছেন আর কিন্তু অন্য কোনো জায়গায় বলা নেই, শুধু আর কিছু সমতল বলতে শুধুমাত্র রাজস্থানের দিকে একটু বলা রয়েছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দু এক জায়গায় হবে। ইতিমধ্যে নতুন এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা চলে গেল এবং তিরিশ তারিখের রাতে আসবে তা নতুন ঝঞ্ঝা, তার আগে তার মধ্যে কি হবে বর্তমান সময় থেকে তিরিশ তারিখ রাতের মধ্যে এখানে কিন্তু উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে দুই থেকে চাপ চার ডিগ্রি তাপমাত্রা পতন হবে আগামী দুদিনের মধ্যে।
এই দুদিন পরে যেই তিরিশ তারিখের পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে পড়বে, তাই একত্রিশ এবং এক তারিখের দিকে আবার একটুখানি পরিবর্তন হবে, ফলে আবার দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি হবে তার পরবর্তী তিন দুদিনের মধ্যে। এরকমভাবেই চলবে। এর প্রভাবে আমাদের বাংলার তাপমাত্রায় বা পূর্ব ভারতের তাপমাত্রা বা বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের তাপমাত্রায় এক থেকে দু ডিগ্রি অদল এবং বদল হবে এমনটা রয়েছে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝার যেটা চলে গেল তার প্রভাবে কিন্তু কিছু ঘন কুয়াশা দেখা যাবে, যেগুলো আমরা ইতিমধ্যে দেখব। সেগুলো আপাতত তিরিশ তারিখ পর্যন্ত দেখা যাবে। জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, উড়িষ্যা তিরিশ তারিখ সকাল পর্যন্ত। এর পাশাপাশি নতুন করে ঝঞ্ঝা আসার ফলে আবার কিন্তু ওই একত্রিশ তারিখ বা এক তারিখের দিকে কিছু কুয়াশা আবার তৈরি হবে ওই অঞ্চলে। মোটামুটি ধরে রাখুন যে আমাদের উত্তরবঙ্গ, বিহারের দিকে তিরিশ এবং একত্রিশ তারিখ এই সময়কাল পর্যন্ত কিছু ঘন কুয়াশা হবে। মধ্যপ্রদেশ, রাজস্থানের দিকে এখানে কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত একটু ঘন কুয়াশা হবে। ইতিমধ্যে যেহেতু ঝঞ্ঝা চলে গেছে, আমাদের উত্তর পশ্চিম ভারতের ঠান্ডা বাড়ছে, তাই কোল্ড ওয়েভ আবার দেখা যাবে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লি আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ, অর্থাৎ উনত্রিশ তারিখ সকাল এবং একত্রিশ তারিখ সকাল পর্যন্ত এটা দেখা যাবে যে কোল্ড ওয়েভ হবে। এগুলোর জন্য একটু ঠান্ডাটা বেড়ে যাবে। এর পাশাপাশি আমাদের ওয়েদার সিস্টেম ইতিমধ্যে বলে দিলাম, নতুন করে কিছু নেই, শুধুমাত্র তিরিশ তারিখের পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এর প্রভাবে যদি ছবি দেখান তাহলে এই সতর্কতাগুলি দেওয়া ছিল। দেখুন ছত্তিশগড়ে নতুন করে শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছিল এবং এর পাশাপাশি আমাদের উত্তরবঙ্গে উত্তরবঙ্গের কিছু অংশ একটু শিলা বৃষ্টিপাত সতর্কতা জারি করা দেওয়া হয়েছিল উত্তরবঙ্গের সাইডগুলোতে দু এক জায়গায় পাহাড়ি অঞ্চলে, কিন্তু মোটার উপরে এটা অনেকটা সরে যাচ্ছে উত্তর পূর্ব দিকে। কিন্তু এখন যেটা হবে দেখুন আবার আস্তে আস্তে কী হবে, এই জায়গাগুলোতে পুরো ফগ হবে, অর্থাৎ ঘন কুয়াশা হবে এই উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত এবং আমাদের উত্তরবঙ্গের কিছু কিছু অংশে, মানে ওই দার্জিলিং, জলপাইগুড়ি, কিছুটা হয়তো আলিপুরদুয়ার বা কোচবিহার দিকে এবং দিনাজপুরের দিকে কোথাও কোথাও কিছু কিছু অংশে একটু বিক্ষিপ্ত হবে এবং সিকিম সাইডে একটু ফগ মানে ঘন কুয়াশা হতে পারে, কিন্তু মূলত হালকা মাঝারি কুয়াশা হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে কোনো কুয়াশা নেই, তবে দু এক জায়গায় হালকা কুয়াশা পড়লেও পড়তে পারে পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী কিছু দু এক জায়গাতে, মানে পশ্চিম বর্ধমান বা মেদিনীপুর সাইডগুলোতে বা চব্বিশ পরগনার দিকে দু এক জায়গায় দেখা গেলেও যেতে পারে, কিন্তু একদম সকালে সেটা সাড়ে ছটার পর থেকে দেখবেন সেগুলো আর নাই। আর উড়িষ্যার দিকে একটু কোথাও কোথাও দু এক জায়গায় কুয়াশা মাঝারি ঘন হতে পারে। তিরিশ তারিখের দিকেও দেখুন একই পরিস্থিতি কিন্তু রয়েছে। একত্রিশ তারিখের দিকে গেলে কুয়াশাগুলো কমে যাচ্ছে। নতুন ঝঞ্ঝা প্রবেশ করার ফলে এই জায়গাতে প্রথমে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, তারপর এক তারিখের দিকে আবার যেটা হবে হিমালয়ের পশ্চিম হিমালয়ান রিজিয়নের এই দিকটাতে এবং এই এই জায়গাগুলোতে আবার একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল শুরু হবে এবং এখানে স্ক্যাটার্ড হবে, তাই এগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে, কিন্তু এটা খুব একটা জোরালো হবে না, তার জন্য বড় রকমের কিন্তু সতর্কতা আমাদের পূর্ব দিকে থাকবে না। এরপরে নতুন ঝঞ্ঝা যদি আসে তাহলে আবার সতর্কতা জারি হতে পারে। আপাতত আবহাওয়া দপ্তরের খবরটা আপনাদের জানিয়ে দিলাম। এবার একবার দেখে নেবো যে তাপমাত্রা কোথায় কেমন দাঁড়িয়েছে, কি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত দিনের বেলা তাপমাত্রা সাতাশ ছাব্বিশ থেকে সাতাশ আঠাশের মধ্যে থাকবে।
মিনিমাম টেম্পারেচারটা একবার দেখে নেবো। আলিপুরের দিকে দেখা যাচ্ছে যে পনেরো দশমিক ছয়, দমদম চোদ্দো চোদ্দো ডিগ্রি, উলুবেড়িয়া চোদ্দো ডিগ্রি, ডায়মন্ড হারবার পনেরো দশমিক দুই ডিগ্রি, মেদিনীপুরের দিকে পনেরো দশমিক ছয়, দীঘা পনেরো দশমিক এক, কৃষ্ণনগর তেরো দশমিক ছয়, বাঁকুড়া তেরো দশমিক এক, শ্রীনিকেতন বারো দশমিক তিন, বহরমপুর চলছে মিনিমাম টেম্পারেচার বারো দশমিক আট, সল্টলেক চলে গেছে পনেরো দশমিক দুই, ক্যানিং বারো দশমিক চার, কাঁথি ষোলো, হলদিয়া ষোলো দশমিক দুই, মগরা হুগলির দিকে চোদ্দো, কলাইকুণ্ডা পনেরো দশমিক দুই, বর্ধমান পূর্ব বর্ধমান চলছে চোদ্দো, পানাগড় চলছে চোদ্দো দশমিক এক, আসানসোল তেরো দশমিক এক, পুরুলিয়া চলছে চোদ্দো দশমিক চার, ব্যারাকপুর চলছে বারো দশমিক আট, সিউড়ি চোদ্দো দশমিক দুই, ঝাড়গ্রাম পনেরো দশমিক দুই, কল্যাণী এগারো দশমিক পাঁচ এবং বসিরহাট চোদ্দো, মালদা পনেরো দশমিক পাঁচ, দার্জিলিং পাঁচ দশমিক ছয় এবং কোচবিহার এগারো দশমিক দুই, জলপাইগুড়ি এগারো দশমিক আট, আলিপুরদুয়ার বারো, রায়গঞ্জ তেরো, কালিম্পং নয়, বাগডোগরা তেরো দশমিক ছয় এবং বালুরঘাট বারো দশমিক নয় এবং দার্জিলিং পিটিওর দিকে চার দশমিক চার ডিগ্রি। এই রয়েছে আমাদের তাপমাত্রার খবর, যেটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদের জানিয়ে দিলাম। মোটামুটি বুঝতে পারছেন যে তাপমাত্রা বেশ কিছুটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, ফলে হালকা ঠান্ডা একটা থাকবে রাত থেকে সকালে, কিন্তু দিনের বেলার দিকে যেহেতু সাতাশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ পর্যন্ত তাপমাত্রা থাকবে, তাই অতটা মোটেই কিন্তু ঠান্ডা অনুভূতি হবে না, এমনটাই থাকবে। চলুন এবারে দেখে নেওয়া যাক যে WINDY থেকে আমরা কি পাচ্ছি। আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আরও একবার আমরা দেখে নিচ্ছি উপগ্রহ চিত্র। তো দেখুন, একমাত্র উত্তরবঙ্গের কিছু আকাশে মেঘলা আকাশ, যেগুলো আমরা বলেছিলাম যে এরকম একটু হতে পারে ঝঞ্ঝাটা এগিয়ে যাওয়ার সময়, কিন্তু এখানে বড় আকারে কোনো বৃষ্টিপাত হবে না, লাইট রেন হওয়ার কথা ছিল। তো যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, যারা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর থেকে দেখছেন এবং আসামের কিছু অংশ থেকে দেখছেন, বিশেষ করে আসামের গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পাঠশালা এবং এই উত্তর ভাগে যে আসাম রয়েছে সেখান থেকে যারা দেখছেন একটু জানাবেন যে আমরা এলাকায় মেঘলা আকাশ না শুধুমাত্র একটু কোথাও কোথাও বৃষ্টিপাত হয়েছিল। দক্ষিণবঙ্গ বা বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরামের দিকে কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত ছিল না এবং সেখানে হয়ওনি, শুধুমাত্র তাপমাত্রা একটু ওঠানামা, রাত থেকে সকালেই তাপমাত্রা একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, তার কিন্তু দিনের বেলাতে কোনো ঠান্ডা লাগবে না, যেটা আপনাদের আগেই বলেছিলাম। এবারে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে এবং কটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে সেটাও একবার দেখার আমরা চেষ্টা করছি এখানে। তো এবং তার ফলে বৃষ্টিপাত আমাদের বাংলায় হবে কি হবে না সেটা দেখুন। ইতিমধ্যে তিরিশ তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসবে, দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার আকাশ মোটের উপরে প্রায় পরিষ্কারই থাকবে দক্ষিণবঙ্গে দু এক জায়গায় সকালের দিকে একটু হালকা কুয়াশা এবং উত্তরবঙ্গে দু এক জায়গায় একটু মাঝারি ঘন কুয়াশা হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং বা তার সঙ্গে জলপাইগুড়ি আশেপাশে কিছু কিছু অংশে, এবং যদি সামান্য কিছু একটু হালকা হালকা কুয়াশা এখানে হতে পারে, কিন্তু বেলা বাড়ার পর থেকে সবই পরিষ্কারের দিকেই যাবে। বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতেও পরিষ্কার থাকবে।
উত্তর পূর্ব ভারতে একটু কুয়াশা টুয়াশা হবে, আর মধ্যভাগ ভারতে একটু কুয়াশা হবে দেখা যাচ্ছে। তারপরে মোটের উপরে ফাঁকাই থাকবে। বৃহস্পতিবার দেখা যাচ্ছে আস্তে আস্তে ঝঞ্ঝার প্রবেশ হবে এবং তিরিশ তারিখ রাতে ঝঞ্ঝাটি প্রবেশ করবে, কিন্তু একটু ঝাপসা আকাশ তার আগে থেকেই হয়ে যাবে। শুক্রবার তিরিশ তারিখে যে ঝঞ্ঝা প্রবেশ হবে তার ফলে ভারী বৃষ্টিপাত, তুষারপাত একটু হবে হিমালয়ান রিজিয়নে এবং একটু উত্তর পশ্চিম ভারতে কিছু কিছু অংশে ঘন কুয়াশা, তার পাশাপাশি দু এক জায়গায় বৃষ্টিপাত হবে। রাজস্থানের দিকে যেটা বলেছে, তো এখানে দেখা যাচ্ছে যে রাজস্থানের জয়পুর, কোটা এবং ওই ঝাঁসির আশেপাশে আমাদের মধ্যপ্রদেশ সংলগ্ন যে উত্তরপ্রদেশ রয়েছে এখানে একটু বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বাকি অংশে একত্রিশ থেকে এক তারিখের মধ্যে এই জায়গাতে বৃষ্টিপাত হবে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের মেঘ হবে এবং এখানে বৃষ্টিপাত কিন্তু হবে। উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত হবে, দিল্লি, রাজস্থান এইগুলোতে বৃষ্টিপাত কিছুটা হবে, জয়পুর, আগ্রা, আলিগড় এবং তার সঙ্গে ঝাঁসি এইগুলোতে বৃষ্টিপাত হতে হতে এগোবে এবং এটা কিন্তু এক তারিখের মধ্যে আবার এখান থেকে এটা দুর্বল হয়ে যাবে এবং ডান দিকে সরবে, কিন্তু হিমালয়ান রিজিয়নে বৃষ্টিপাতটা দেবে। দু তারিখের দিকে কী হচ্ছে, দু তারিখের দিকে আবার বৃষ্টিপাত এগোচ্ছে, আবার একটা ঝঞ্ঝা ঢুকছে আর কি। মোটামুটি দুই তিনের মধ্যে এই ঝঞ্ঝাটা এগোতে পারলে দেখা যাক এখানে কী হবে না, একটু ভারী বৃষ্টিপাত হবে মনে হচ্ছে। বিহারের দিকে বৃষ্টিপাত আসবে কিছুটা, ছত্তিশগড় সাইডে, মধ্যপ্রদেশ এবং উত্তরাখণ্ড, তার সঙ্গে নেপাল, এগুলোতে বৃষ্টিপাত আসবে এবং তার সঙ্গে উত্তরপ্রদেশ। চলুন ওটা আমরা একটু বৃষ্টিপাত মোডেই দেখে নিই। দেখুন ভারী বৃষ্টিপাত হবে উত্তরপ্রদেশের দিকে, বেরেলির দিকগুলোতে, আলিগড় এবং নেপালের দিকেও হবে এবং উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশের দিকেও এর প্রভাবে বৃষ্টিপাত থাকবে। পাঞ্জাব, হরিয়ানার দিকেও একটু বৃষ্টিপাত হবে এবং হিমালয় রিজিয়নে তুষারপাত হবে, কুলু, মানালি যেগুলো আজ রয়েছে। সুতরাং ওইদিকে কিন্তু ভারী তুষারপাত থাকবে। কাশ্মীর টাশ্মীর দিকে ভালোই বরফপাত চলবে এবং ঠান্ডাও ব্যাপক থাকবে। এর পাশাপাশি দুই তারিখ থেকে তিন তারিখ ফেব্রুয়ারি মাসে যখন যখন যাচ্ছি তখন কিন্তু মধ্য ভারতের কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, জবলপুর, এলাহাবাদ, সিঙ্গুরুলি এবং এটা বিহারের দিকে, বিহারের পশ্চিম ভাগে কিছু বৃষ্টিপাত দেবে। এইটা এটা কতটা এগোবে এবং দার্জিলিং সাইডে বৃষ্টিপাত আসবে তিন থেকে চারের মধ্যে। দার্জিলিং, সিকিম এগুলোতে বৃষ্টিপাত হবে এবং সিকিমের পাহাড়ি অঞ্চলে তুষারপাত হতে পারে। ভুটানের দিকেও থাকবে একই ব্যাপার। এটা এগোতে পারলে কতটা যাবে দেখা যাক। এটা রাঁচি মানে মোটামুটি বৃষ্টিপাত দেখা যাচ্ছে তিন তারিখ থেকে কিন্তু কিছুটা আমাদের মধ্য ভারতের দিকে হয়ে এদিকে আসতে পারে। দেখা যাক এটা পশ্চিমবঙ্গে ঢুকবে কিনা, আপাতত সেরকম খবর পাওয়া যাচ্ছে না, তবে বাড়লে হতে পারে। যাই হোক, পাঁচ থেকে ছয়ের মধ্যে, সাতের মধ্যে আর কোনো ঝঞ্ঝার প্রভাবে কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত আপাতত নেই। তাপমাত্রা একবার দেখে নেবো। দশ তারিখ পর্যন্ত আমরা বলেছিলাম যে ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। দশ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে দশ থেকে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলি মানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এগুলোতে কিন্তু বারো থেকে তেরোর মধ্যে ঘোরাফেরা করবে এবং হুগলির দিকে পনেরো, নদিয়াতে তো চোদ্দ, বারো তেরো চোদ্দোর মধ্যে থাকতে পারে, কিন্তু ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে চোদ্দো পনেরো ষোলোর মধ্যে ঘোরাফেরা করবে এবং কলকাতা তার পার্শ্ববর্তী এলাকাতে ষোলো থেকে সতেরো আঠেরোর মধ্যে ঘোরাফেরা করবে। বাংলাদেশে চোদ্দো থেকে ষোলো ঘোরাফেরা করবে। ত্রিপুরার দিকে এই সময়কালে তাপমাত্রা তেরো চোদ্দো মতো, তার মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা একটু থাকবে। উত্তরবঙ্গে বারো থেকে তেরোর মধ্যেই ঘোরাফেরা করার সম্ভাবনা কিন্তু থাকবে। সুতরাং দুর্যোগপূর্ণ পরিস্থিতি বা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। যদি তিন তারিখের দিকে একটু আসে তো আসলেও আসতে পারে, ওই যদি ওই এইটা একটু এগোতে পারে তবেই হবে, না হলে কিন্তু বৃষ্টিপাতের কোনো ইঙ্গিত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। ঝাড়খণ্ডের দিকে যদি কিছুটা আসে সেটাই একটুখানি এই দিক পর্যন্ত, কিন্তু এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। দার্জিলিং সাইডে কিছু বৃষ্টিপাত হবে, এই রয়েছে আপাতত খবর। দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা মোটামুটি আমরা যেটা বললাম দুপুরবেলার দিকে একদম ওই আঠাশ থেকে উনত্রিশ, সাতাশ আঠাশ উনত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে, দেখতেই পাচ্ছেন। রাতের বেলার তাপমাত্রা মোটামুটি সতেরো থেকে তেইশের মধ্যে, কিন্তু সকালবেলাতে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। সুতরাং ঠান্ডা ঠান্ডা ভাবটা এখনও চলবে, এখনও পুরোপুরি শীতের বিদায় হয়নি। বিদায় হতে হতে মোটামুটি মনে হচ্ছে যেন শিবরাত্রি চলে আসবে, তারপরে হয়তো কিছুটা যদি যদি যায় আর কি। এই মোটামুটি চলবে। ঝঞ্ঝা দু একটা আসবে, কিন্তু তিন চার তারিখের পর থেকে ঝঞ্ঝা কিন্তু এখনও এই মুহূর্তে কোনো খবর বড় আকার পাওয়া যাচ্ছে না। আসবে একটু টুকটাক করে, কিন্তু বড় আকারের ঝঞ্ঝা নয় এই মুহূর্তে এখনও এইরকমই খবর রয়েছে। আবার একটা ঝঞ্ঝা এগারো তারিখে একটা ঝঞ্ঝা ঢুকবে, কিন্তু সেও কিন্তু ছোটো ছোটো ঝঞ্ঝা, বঙ্গোপসাগরেও কিছু পাওয়া যাচ্ছে না। সুতরাং দুর্যোগপূর্ণ পরিস্থিতি আপাতত খবর রয়েছে, শুষ্ক আবহাওয়াই থাকবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে, উত্তর পূর্ব ভারতের দিকেও তাই, বাংলাদেশের দিকেও তাই, বিহার ঝাড়খণ্ড উড়িষ্যাতেও থাকবে। দু এক জায়গায় একটু কুয়াশা কুয়াশা ভাব। ধন্যবাদ।